হ্যালো ফ্রেন্ডস, তো এটা আমার দাদা, আর এই দাদাটা কাজ শিখতে এসেছে।
এটা আমাদের দুই দাদা। তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই মোটরটা ওয়াইন্ডিং করব, আর আমাদের এই দুটো দাদা কাজ শিখতে আসছে। এদেরকে সিম্পল আর সঠিকভাবে কাম শেখানোর দায়িত্ব আমাদের। আর প্রথমত কথা, এই মোটরটা বাঁধার সঙ্গে সঙ্গে এক চান্সে ঘুরবে, মানে কালার টু কালার কি করে করা যায় সেটার সিক্রেটটাও এখানে বলা হবে। আর এই দাদা আসছে আমাদের ইটাহার থেকে, উত্তর দিনাজপুর থেকে। আর এই দাদাটা আসছে আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে, এটা ওল্ড মালদা, ওল্ড মালদা থেকে আসছে, ওল্ড মালদা, ঠিক আছে।
ও মালদা।
আর এটা আমরা প্রথমত বাইন্ডিং করতেছি সিম্পল একটা তার দিয়ে। কি করে বাইন্ডিংটা করা হয়, হ্যাঁ, আমাদের হাতের মুভমেন্ট কি থাকে, কয় পাক দিতে হয়, কয় টার্নস দিতে হয়, ঠিক আছে, কেমন কি ক্যালকুলেশন করতে হয় সেটা তারের মাধ্যমে বোঝাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ একটা কালারিং ফুল তার দিয়ে আমাদের দাদাকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এটা আমাদের কয়েল। তো আমরা কি করি, এই হাতটাকে এরকম ব্যান্ড করি, ঠিক আছে। আর এটাই যে আমাদের বাইন্ডিং মাল, ঠিক আছে, জং পড়ে গেছে, মানে অনেকদিন হয়ে গেছে তো খাসটে পড়ে গেছে, এটা দূরে থাক, এটা দূরে থাক। তো এবার এই মালটা হাতে এরকম মুভমেন্ট হবে, ঠিক সেম, মানে তারটা নড়বে, এবার এখান দিয়ে চলে যাবে, এটা নড়বড় করতেছে, এই চলে গেল। তাহলে দুই হলো এখানে, এই যে দুই, দুই, এদিকে দুই হলো, এদিকে এক হবে, আবার এখন দুই হলো, এখন তিন হচ্ছে, তিন, এই চার। হাতের মুভমেন্টটা দেখবা, হ্যাঁ, হাতের মুভমেন্ট, এই যে এই তোমার হলো, এখন হচ্ছে আমাদের চার। আর গুণা কোনো সময় ভুল করবে না, গুণা ভুল করলে মোটরটার লংজিভিটি কমে যাবে। এদিকে তোমার চার, এই আমাদের এখন হবে পাঁচ, ঠিক আছে। এবার পাঁচ, এবার তুমি ফিনিশিং করো, পাঁচ করার পর তুমি ছয় দাও, হ্যাঁ ছয়, হ্যাঁ এই তো সাবাস, একদম ফার্স্ট ক্লাস। নিচে ওই দিকে ডাউন হবে, হ্যাঁ ওইদিকে ডাউন হবে, ঢুকাই দাও, বাস টান দাও আস্তে আস্তে করে, যাও টান দাও, জোরে টান দাও, ছিড়বে না, এটা কয়েল না, ভয় নাই, আর কয়েলও ছিঁড়ে না, বাস।
টান দাও না।
এই এইবার তোমার শেষ, হ্যাঁ ডাউন করো, টান দাও আস্তে আস্তে, টান দাও, এরকম টান দাও, হ্যাঁ এই তোমার ছয় কমপ্লিট। এবার তোমাকে কি করতে হবে, কি বলছিলাম, এক ঘর বাদ দিয়ে, এক ঘর কোনটা আগে বলো, এক ঘর কোনটা, হ্যাঁ বাদ দেওয়ার পরে হ্যাঁ এখান থেকে আমার স্টার্ট, হ্যাঁ করো। তাহলে এই যে এখন তুমি এটা সম্পূর্ণভাবে করবে, ঠিক আছে। এবার কি ঘড়ির কাঁটা কি করবে, আমাদের দুটো কয়েল অলরেডি বান্ধা হয়ে গেছে।
এবার আমরা
তো দুটো কয়েল বান্ধার আমরা বলছি কেমন ভাবে, যে প্রত্যেকটা কয়েল অপোজিট হবে, এদিকে যদি লাল হয় তো তার সেম সামনে লাল হবে, এদিকে লাল হলে তার সেম সামনে লাল হবে, আর একটা কয়েলে চারটা কোর বাইন্ডিং হবে। তাহলে এখন আমাদের লাস্ট কয়েল বাইন্ডিং শুরু হবে। কোথা থেকে বলছিলাম লাস্ট কয়েল বাইন্ডিং শুরু হবে, কত নম্বর থেকে?
পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার থেকে। তাহলে পাঁচ কোথায় তোমার গোনো, এখান থেকে কোথা থেকে গুনতে হয়, সেন্সারের পরের থেকে, এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে আমি পাঁচ নাম্বারটা শুরু করলাম, এই যে আমার পাঁচ নম্বর শুরু হয়ে গেল।
এটা এটা ওর বাংলা।
হ্যাঁ, পাঁচ নম্বর শুরু হয়ে গেল। তাহলে এবার আমাকে বুঝতে হবে যে আমার কোন কোন খোপ ফাঁকা আছে। এই খোপটা ফাঁকা আছে, এই খোপটা ফাঁকা আছে, এই খোপটা ফাঁকা আছে, এই খোপটা ফাঁকা, তার মানে আমার কয়েল বাইন্ডিং ঠিক আছে, কারণ আমার সবাই বিপরীতে বিপরীতে ফাঁকা আছে, ঠিক আছে। তাহলে এটাই আমি এবার করব। এই যে প্রথমে আমার এদিকে ডাউন করতে হবে, এইদিকে ডাউন করার পরে এদিকে টানিয়ে নিতে হবে, চলে আসলো আপনার সেম কাহিনী। এদিকে এদিকে ঢুকাই দেবো, হ্যাঁ, আর এদিকে আস্তে আস্তে করে ডাউন হয়ে যাবে, চলে যাবে। সেম কয়েল বাইন্ডিং সময় সেম করতে হবে। এটা কয় পাক দিতে হবে আমাকে? ছয় পাক দিতে হবে। এটা হাজারের মোটর আমরা বাইশ পিস তার নিয়ে ছয় পাক দিই, ঠিক আছে। আর মোটর প্লাস ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবা, কোনো সমস্যা নয়, কারণ এক নাম্বার তামা ইউজ করলে পরে ছয় মাসের গ্যারান্টি দিয়ে কামাই করা যায়, প্রফিটটাও বেশি হয়। একটু কনভিন্স করতে হবে কাস্টমারকে। কত হয়েছে আমার এদিকে? তিন। এটা এখন দিয়ে হবে চার নাম্বার চলছে।
চার নাম্বার চলছে।
এটা আমি করার পরে তুমি করবে, ঠিক আছে। চার, এই কত হচ্ছে এখন? পাঁচ। এই কত হচ্ছে এখন আমার? ছয়। আমি মোটর বাইন্ডিং শিখাই দেবো মাত্র দুই দিনে, সমস্ত মোটর শিখাই দেবো একদম ফার্স্ট ক্লাস। তাও কালার টু কালার, মানে হলুদে হলুদ, সবুজে সবুজ, নীলে নীল, সেন্সারও হলুদে হলুদ, সবুজে সবুজ, নীলে নীল। লাগাও, মোটর রানিং স্টার্ট, চালু, শুরু, আরম্ভ, কোনো গল্প হটাও। কমপ্লিট হয়ে গেছে। কথা হয়েছে ছয় কমপ্লিট। এবার আমাকে কি করতে হবে? কি বলছিলাম? এক ঘর বাদ দিয়ে, কি বলছিলাম?
এক ঘর বাদ দিয়ে,
তাহলে আমার এখানে যেখান থেকে তার বেরোবে তার ঠিক পেছন দিকে, আমরা পেছন দিকে পেছাচ্ছি কিন্তু, তাহলে আমার ঠিক এক ঘর বাদ দিয়ে কোথা দিয়ে শুরু হবে? এখান দিয়ে শুরু হবে।
এক ঘর বাদ দিয়ে
তাহলে এক ঘর বাদ দিয়ে শুরু করো, একটা ঘর বাদ দিয়ে শুরু করো। ভয়ের কোনো কিছু কারণ নাই। টাকা নষ্ট হলে কয় টাকায় বা নষ্ট হবে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাভ, তার থেকে দ্বিগুণ লাভ হয়, চাপ নাই। হ্যাঁ, এই যে এইবার তিন নাম্বার সব থেকে কষ্ট হয় তিন নাম্বার কল ঢোকাতে, কারণ ঘরগুলো আমার প্রায় ভর্তি ভর্তি হয়ে আছে, ঠিক আছে। এই কারণে সামনে দিয়ে টান দাও, হ্যাঁ টান দাও, আস্তে আস্তে করে টান দাও, হ্যাঁ। এই হলো আমার এক, মুখে গোনো এক। তারপরে শুরু করো মুভমেন্ট, হাতের মুভমেন্ট, ব্যাস, হ্যাঁ রাইট মুভমেন্ট ঠিক আছে। তিনটে গুলো, হ্যাঁ দুই হবে, যখন হয়ে যাবে তখন বলবা দুই।
দুই দুই
ওই সাইডে, ওই সাইডে গুনতে হবে,
হ্যাঁ এই সাইডে গুনবা, এদিকে এদিকে,
মানে এটা এটা গুনো না, মানে ওই সাইডে।
দুই হলো, দুই হ্যাঁ দুই
হ্যাঁ,
হ্যাঁ হাতের মুভমেন্ট, এই তো শিখে গেছো।
আর এটা আমরা ওয়ার্নিং করেছি পুরো একের।
টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ
তিন
তিন চার, এখন হবে এই চার, তারপরে
চলছে।
এই এখন পাঁচ হবে, এই পাঁচ,
পাঁচ
এই এখন কি হবে, শেষ। তাহলে এখন এই তোমার শেষ, এটা ছয় হয়ে গেল। ছয় হওয়ার পরে কি করতে হবে এখন?
এক হাত করবে এবার। ছয় নম্বর দিয়ে শেষ, আবার
হ্যাঁ, পিছন দিকে টান দিয়ে কি করতে হবে, কয় ঘর বাদ দিয়ে, হ্যাঁ দাও একবার বাদ দিয়ে দাও, একবার বাদ দাও, কোনটা হাত দিয়ে, হ্যাঁ একবার বাদ দেওয়ার পরে কোথা দিয়ে ঢুকবে, হ্যাঁ ঢুকাও।
এক ঘর বাদ দিয়ে আবার একবার বাদ দাও, এক ঘর বাদ দিয়ে এখান থেকে ঢুকবে আবার।
এইবার আমার একটা এখন প্রশ্ন আছে, ঢুকাও নাও, হ্যাঁ ঢুকাও ঢুকাও ঢুকাও। তো কি বোঝা যাচ্ছে, তুমি কি মোটর বাইন্ডিং শিখতে পারবা? হ্যাঁ কি বোঝা যাচ্ছে, পারবা তো?
হ্যাঁ হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস।
একদম একদম কনফিডেন্স, কারণ একটা মোটরে কিছুই নাই, সিম্পল কয়েল আর একটা ম্যাগনেট আর একটা সেন্সার, এই তিনটে জিনিস মিলে মোটর প্রপারলি কাজ করে। তাহলে কয়েল বাঁধা শিখতে পারবা তো?
হ্যাঁ
অবশ্যই। চলো শুরু করো।
কমপ্লিট করো।
হুম, কত হচ্ছে? মুখে গুনবা, ভুল করবা না।
এক,
এক, দুই।
দুই,
আর আমরা এবার তোমরা ভাবছো যে কি আবার ফাঁকা মাঠে মোটর বাঁধে কেন? কারণ বুঝতে তো পারছো এখন গরমের দিন আর অত্যাধিক গরম দোকানে, আর আমরা একটু দোকানটাকে শাট ডাউন করে আমাদের এই দুই ভাইকে মোটর বাইন্ডিং শেখাচ্ছি।
তিন,
এই যে ফাঁকা মাঠ, আম বাগান আছে একদম হারিয়ালি, ঠিক আছে, সুন্দর করে একদম ঠান্ডা মাথায় রিল্যাক্সে মোটর বাইন্ডিং হচ্ছে, খাতা কলম প্লাস পড়াশোনার মাধ্যমে।
আর ওখানে আমাদের দোকান রোডের সাইডে।
চলো
সব থেকে দুঃখের কথা হচ্ছে এই দেখছো উপরে আম বাগান, ঠিক আছে,
ছয়।
হয়ে গেল।
গাছ আছে, গাছের মধ্যে আম নাই সেরকম, তার মধ্যে আবার বলে কি
তারপরে ছয় হয়ে যাওয়ার পরে কি করতে হবে, একটু পিছন দিকে পেছাতে হবে,
পিছন দিকে পেছাবো।
নাকি আম পাড়ে খেলে পরে নাকি আবার
কয়বার বাদ দিতে হবে?
এক ঘর,
জরিমানা করবে এক বছরে,
হ্যাঁ
এক ঘর বাদ,
জরিমানা সহ।
একবার বাদ, একবার বাদ দিয়ে দাও।
হ্যাঁ, এত কষ্ট আর সহ্য করা যায় না।
এক ঘর বাদ দিয়ে।
আম বাগানে বসে আছি, আম বাগানে বসে নিয়ে আম যদি না খেতে কেমন লাগে? গরমের দিন একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যদি না টেস্ট করলে কেমন লাগে?
হ্যাঁ, এবার ফোকাস করো কামের দিকে, টক টক মিষ্টি মিষ্টি পড়ে।
আর আপনারা যদি কেউ motor winding, controller repairing, charger repairing এগুলো যদি কাজ শিখতে চান তো আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অলরেডি দুটো স্টুডেন্ট আমাদের কাছে কাজ শিখছে। যদি কেউ কারোর যদি শেখার আগ্রহ থাকে তাহলে কন্ট্যাক্টে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।